উরি বাবা, পুকুরিতে প্যাঙ্গাস মাছ। উরি বাবা দে, প্যাঙ্গাস মাছের গাতে তেল বেরোইছে। ওটি না, কাল রাতে আমি তো ঘুমাইতে পারিনি, কাজে ব্যস্ত ছিলাম, তুমি ডাকলে তাই এলাম।
কেন?
শরীরটা খুব ক্লান্ত।
তোমার শরীরটা খুব খারাপ করছে?
হ্যাঁ।
তাহলে আমার কোলে এসে শোও, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিই।
জান, তোমাকে আমি অনেক ভালোবাসি, এই পৃথিবী উল্টে গেলেও তবু আমি তোমাকেই চাই। তোমার সাথে একটু আমি রোমান্টিক করতে চাই। একটা চুমু দাও। ও সোনা।
এ খাসি, তুই দিনের বেলা জেগে জেগে স্বপ্ন দেখছিস, ঘুমের ঘরে তুই কাকে চুম খাচ্ছিস? তোর সাথে আমার কোনো কথা নেই, এইখানে সব সম্পর্ক শেষ, তোর সাথে আমার ব্রেকআপ।
সব খাইলো ওই শালার স্বপ্ন। এদিকেও চুমু খাইতে পারলাম না, এদিকেও পারলাম না। টিনা যাইও না, দাঁড়াও দাঁড়াও। টিনা যাইও না, তুমি দাঁড়াও। টিনা দাঁড়াও।
এ উঠ রে, কথা শোনা আমরা একটা। মাল করি তো সব কেটে গেল, মন মেজাজ ভালো নাই, ফোনে কথা বলার মতন কেউ নাই, কি করি বল?
দেখি ভাই সর একটু বসি। ভিলেন শুন রে, আমার মন মেজাজও ভালো নেই, আমার টিনা আমাকে ব্রেকআপ করে দিয়ে গেছে, কি করব বল ভাই?
ভাই রে আমি তোকে কি বলবো, আমার নিজেরই হাড়ি ভেঙে গেছে।
তাহলে চো ভাই, তোদের দুজন তো হাঁড়ে ফাটা, তো আমরা এস খুঁজে বেড়াই।
এস কি হ্যাঁ, এস তো আমরা এড়িয়ে লুবো, আয় সবাই মিলে এর শুই।
<laughs> No, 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 no.
শালা ছেলে করেছে কি রে, সব বুকের ওপরে হেগে দিয়েছে।
ভাই তোর পায়ে পড়ে ভাই, কাউকে বলবি না ভাই, তুই তো জানিস আমার এমনি স্বপ্নের দোষ ভাই, কাউকে বলিস না ভাই।
সুমন্দির ছেলে দাঁড়া, তোর বাপের কাছে যাচ্ছি। শালা ঘুমাই পালাইছে। চো আজ ওর বাপের কাছে চো, আজ ওর খাবার মো ছাড়াইছে।
চ ওর খ্যাপায় ছেড়ে শুনবো, চ। হাই চ, শালা ছেলে মেরেই শুনবো আজ আমি।
কিছু হবে আজকে বাড়িতে, আবার ওরা গেল। আব্বা তো আজ আমার কি করবে? সব খাইলো ওই শালার স্বপনে, সব জায়গায় লস করে ওই শালার স্বপনে, যেরু যায় সেইরু শালার স্বপন। যা হয় হবে, এই রুই একটু শুইলি, ওই তো ঘুম হইল না।
Kenapa tak tidur lagi? Ha?
দুই শালা স্বপন, তুই কোনো জায়গায় শান্তি দিলি না রে। একটু বাগানে শুনলাম তাও তুই আমাকে ভয় দেখালি রে। যাই বাড়ি যাই।
ওর বাবারে, এত ভারী, এত ওজন, এ কি একা পারা যায় নাকি? তার কাজ নেই কিছু নেই, সারাদিন টই টই করে ঘুরবে, ভূত পাওয়া ছেলে। আসুক সে তাই তার হয়েছে। আর বাবারে কি গরম। আহ,
সমুদ্রের লাতে বাড়ি যায় তো বাড়ি গিয়ে কোটান দেবো।
এই সমুদ্রের নাতে,
তোর পাঁচ মান ছেলেকে বার কর।
কি হয়েছে গো, কি হয়েছে?
তোমার ছেলে এর বুকে এগিয়ে দিচ্ছে। এ দেখো দেখো দেখো, তোমার ছেলে বুকে হয়েছে ময় গেছে দিচ্ছে, দরকার হলে শুক।
সর সর সর,
No, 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 no.
আরে ছেড়ে দাও।
এই তুই ছেলেকে শাসন করতে পারিস নি, বুকে হেগিয়ে চলে এসছে।
আরে আমি সবই বুঝতে পারছি, সে আসুক।
এই কেমন ছেলে পেটে গেছে, স্নান করতে পারে হ্যাঁ? ছেলে স্নান করতে পারে, স্নান করতে পারে, দেখবে দেখবে, দুবো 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 দুবো, হ্যাঁ
এই ধর ধর ধর, আজকে গু খাওয়াবো।
সূচি কোথায় চো তুই, তোর কাছে গু খাবো।
No, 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 no.
খাওয়া খাওয়া, এটা দেখ, খা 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 খা। এই দেখ আবার টাটকা মালের গন্ধ কেমন।
চো সবাই।
দেখি তুই কখন বাড়ি আসিস, তোর আজ হয়েছে।
বন্ধু যখন বলইয়াই আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায়, ও বুকটা ফাইটা যায়, হাইটা যায়, স্বপ্নে ফাইটা যায়। আব্বা, ও আব্বা, বাড়িঘর সব গু গু গুন্দ করছে কেন? কি ব্যাপার আব্বা, তোমার মুখে গু?
ও হ্যাঁ, তুমি লোকের ছেলের বুকি হেঁকে দিয়েছ, তারা এসেছিল, এসে আমার বুকি দল দিতে গেছে, আর তুমি বলছি গু কোথায়? বটা ফটাই রে।
আব্বা তুমি জানো আমার দুঃখের কথা, ওই স্বপ্নের লেগে আমার সব হয়ে যায়। তোমাকে দুঃখের কথা কি বলবো, তুমি জানো আমার টিনা আমাকেও ছেড়ে গেছে ওই স্বপ্নের লেগে।
তোর স্বপ্ন কোথা থেকে আসে আমি দেখছি, আমার পাশে সব।
বা গু গায়ে শুবা।
হ্যাঁ, এই গু গায়ে শুইলে স্বপ্ন আসবে না, সব কি করে তুই স্বপ্ন আসাই যাবে দেখছি। চুপ করে শুয়ে থাকবি, নড়াচড়া করবে না।
ও সোনা, মা, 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 উম, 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 ও সোনা, উম।
ওহে, তা তোমার বাপকেও ছাড়ছো না, এখন আবার কি সর্বনাশ করে দিল? হ্যাঁ, তুমি ছেলে না ভিজে ভাতের আমানে? হ্যাঁ,
আব্বা আমার সব স্বপ্নের দোষ আব্বা, তুমি জানো সবই আমার।
স্বপ্ন তোর এসে যায় রে, স্বপ্ন স্বপ্ন এসে যায়, স্বপ্ন স্বপ্ন, হ্যাঁ স্বপ্ন এসে যায়।
ও বাবু আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, তুমি সবই জানো, সব আমার স্বপ্নের দোষ। শালক চালি সুমন্দি, এটা থাক, থাকলো ঝুলা চললো ভোলা, যেদিন ভালো হবো সেই দিন আসবো। এটা চলে গেলাম।